সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা কৃষক, আমরা ফসল চাষ করি একটি স্বপ্ন নিয়ে। কারণ একটি ফসলের যখন বীজ বপন করি তখন থেকে কিন্তু আমাদের স্বপ্ন দেখা শুরু হয়ে যায় যে ফসলটা বড় হবে, বড় হয়ে ভালো বাজার পাবো। এই স্বপ্ন নিয়ে কিন্তু প্রত্যেকটা কৃষক আমরা ফসল চাষ করে থাকি। তো সম্মানিত ভাইয়েরা, এই 2025 সাল এটা আমার জন্য মোটেও ভালো যাচ্ছে না। কারণ এই 2025 সালে অনেক স্বপ্ন নিয়ে যেসব সবজিগুলো চাষ করেছিলাম সেগুলো হলো ফুলকপি, বাঁধাকপি, সিম, আলু, পেঁয়াজ, রসুন, প্রত্যেকটা ফসলই কিন্তু চাষ করেছিলাম। কিন্তু বড় দুঃখের বিষয় কি জানেন, যে এই প্রত্যেকটা ফসলের একটিতেও খরচের অর্ধেক টাকাও কিন্তু উঠাতে পারেনি। কারণ বাজারটা এত পরিমাণে খারাপ যে প্রত্যেকটা ফসলে লস। এবং ফসলের যখন বীজ বপন করি প্রত্যেকটা বীজের দাম ছিল কিন্তু উচ্চ দামে বীজ কিনা, যে প্রত্যেকটা ফসলের পরবর্তীতে কিন্তু বীজের দামটা কিন্তু চাষ করে উঠে নাই। তো সম্মানিত ভাইরা, এই 2025 সালে একমাত্র যে চাষটা করে টিকে আছি সেটা হলো শসা। এই শসা চাষ যদি না করতাম তাহলে কিন্তু কৃষিতে টিকে থাকা সম্ভব ছিল না। কারণ ডিসেম্বরের 20 তারিখ থেকে শসা হারভেস্ট শুরু করেছি, এখন পর্যন্ত শসা বিক্রি করছি। কারণ শসা এমনভাবে চাষ করেছি যে স্টেপ বাই সিরিয়ালভাবে শসা একটার পর একটা আমার রয়ে গেছে। তো এই শসাটা যদি না থাকতো তাহলে কিন্তু বর্তমানে চলাফেরা এত কঠিন হয়ে যেত যে কৃষিতে টিকে থাকা অসম্ভব হতো। কারণ শসা এমন একটি সবজি যা কৃষককে কখনো ফাঁকি দেয় না। এটা যদি 10 টাকা কেজিও হয় তারপরেও কিন্তু একটি কৃষক লস হয় না। কারণ শসা হলো প্রত্যেক দিন হারভেস্টিং করা যায় এবং এটা ওজনে কিন্তু একটু ভারী একটি সবজি। তো সম্মানিত ভাইরা, আপনারা যারা কৃষিতে আছেন অবশ্যই আপনারা সারা বছর শসা চাষ করবেন। কারণ শসা সারা বছর কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দাম যায়, যে দামগুলো আমরা অনেক সময় কম পাই আবার অনেক সময় বেশি পাই। তারপরেও কিন্তু শসা চাষ করে কিন্তু লস খুবই কম কৃষকের হয়। কারণ শসা এমন একটি সবজি যে সবজি সারা বছর কিন্তু এর কম বেশি চাহিদা থেকে থাকে। এবং এটা আজকে গাছ থেকে হারভেস্ট করতেছি, পরের দিনও কিন্তু আবার এটা হারভেস্ট করা যাবে। কারণ এটা সঠিক পরিচর্যা করলে এটা প্রতিনিয়ত কিন্তু এটা ফলন ভালো হতেই থাকবে।
তো সম্মানিত ভাইরা, এই ডিসেম্বর মাস থেকে একমাত্র শসা ছাড়া অন্যান্য যে ফসলগুলো চাষ করেছিলাম প্রত্যেকটা ফসলেই লস। এই শসাটা যদি না থাকতো তাহলে কৃষিতে হয়তো টিকে থাকতে পারতাম না। তো আপনাদের দোয়াতে এই শসা চাষ করে আজকে কৃষিতে টিকে আছি। আগামীতে আরও ভালো করে শসা চাষ করব এবং সারা বছর যাতে শসা থাকে সেই পদ্ধতিতে শসা চাষ করব। তো ধন্যবাদ সবাইকে।